জীবনে এমন কিছু মানুষ থাকা প্রয়োজন যাদের সাথে মন খুলে ঠিক আড্ডাটা যেমন দেওয়া যায়, তেমনি মনের হাজারো না বলা কথাটা তাদেরকে বলা যায় মন খুলে। আর আমার মুখ দেখে তারা যদি বলেই না দিতে পারে আমি ভালো আছি না খারাপ আছি। ঠিক আমাদের তেমনই একটা গ্রুপ, আর আমার তেমনই একজন বন্ধু শুভ। ও কিন্তু এখন আর অবিবাহিত বন্ধু নেই, ও এখন বিবাহিত বন্ধু হয়ে গেছে। এই যে আমাদের মিষ্টি ভাবি, আর পাশেই আমার বন্ধু আছে। এই ট্রিটটা শুভর পক্ষ থেকে ছিল ভাবিকে নিয়ে, যেহেতু ব্যাচেলার পার্টি হয়েছিল আর ভাবি আমাদের সাথে সেই ট্রিটে ছিল না, ভাবির জন্যই এই সুন্দর ট্রিটের আয়োজন করা হয়েছিল।
সাইড না দিলে হচ্ছে না। ছোট ভাই, আর ঠিকঠাক আছে? আর কতদিন? এই ভিডিও ফাদু ভাই, এই ভিডিও আজকেই হবে। আর কতদিন?
রাজ ভাই, আর কতদিন?
এই না।
ভাইয়া আপনি কোনায় ভাইয়া? ভাইয়া এটিরা তো আমাকে ব্যাগগুলি কিনে দিচ্ছে ভাইয়া। ভাইয়া আপনি তাড়াতাড়ি আন ভাইয়া, নাহলে ভাই এটিরা মারবে ভাইয়া, কি করতাম তুই উনি কারা?
তোরা দেখতে যাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলতে ঠিক মতো পারিস নি।
রাইস খাস না কেন?
ভাবি, কেমন কাটলেট? ঠিকঠাক তো? শুভ, কি উপলক্ষে?
তোর সামনে বিয়ে না, এই জন্য।
ও কবে? আমার বিয়ে আমি জানি না।
ভাইয়া
ফাদু ভাই,
তুই হয়তো ভুলে গেছিস যে একটা প্রবাদ আছে, যার বিয়ে তার খোঁজ নেয়, পাড়া পড়শির ঘুম নাই। ঘটনাটা তোর বেলা প্রযোজ্য।
Thank you so much.
Welcome.
যাক, ভালো হয়েছে, এরকম বন্ধুদের ট্রিট পেলে সময়টা খুব ভালো কাটে। ইরা, কোনটা বেস্ট, আজকেরটা না প্রথম দিনেরটা?
আগের দিনেরটা। এটা খুবই বাজে, ভালো লাগে না।
তাই না? আকাশ, আস্তে আস্তে। ফাদু ভাই, ঠিকঠাক? ময়না ভাবি, ময়না ভাবি,
ময়না ভাবি প্রচুর লাজুক,
ময়না ভাবি এরকম সাইলেন্ট হয়ে গেল কেন?
ময়না ভাবি লাজুক।
কারণ খাওয়ার সময় কথা বলতে হয় না।
খাওয়ার সময় কথা বলতে হয় না, মুচকি মুচকি হাসা যায়।
অবশ্যই যায়।
আমরা সকলে একসাথে থাকলে কিভাবে সময় যে আমাদেরকে টাটা বাই বাই করে দেয় সেদিকে আমাদের কারোর খেয়ালই থাকে না। কখন ছবি তুলি বা কখন ভিডিও করি তার তো কোনো হুঁশই থাকে না। তো আড্ডার ফাঁকে ফাঁকে আমি ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছিলাম আর সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করছি ভালো লেগেছে আমাদের এই বাউন্ডুলে বন্ধুদের আড্ডা। আজকে শুভর জন্য এই সুন্দর আড্ডার আয়োজন হয়েছিল। তো thank you বন্ধু, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।